নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, সংসদে দেখতে চাই। এই কোন মার্কা আছে? এ সেই মার্কা, আরো জোরে জোরছে বলো, সোনার গায়ে বন্দরে মাসুম ভাইয়ের, ফারুক ভাইয়ের, পিসাবুজুরের নারায়ে তাকবীর। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি মুমিন হয়েছো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া সব হবে কার জন্যে? সব হবে কার জন্যে? আপনি মসজিদে বলবেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর মসজিদের বাহিরে এসে গণতন্ত্রের কথা বলবেন, আপনার নামাজের দুই পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। অতএব আমাদের এই তিপ্পান্ন বছর পরে একবার সুযোগ এসেছে, যেহেতু এদেশের ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতি করে আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা বলে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না, সজ্ঞানে স্বখেয়ালে এই কথা বললে তার ইমানই থাকবে না। এমন দলকে যারা জেনে শুনে ভোট দিবে তাদের ইমান থাকবে না। অতএব আমরা যেহেতু সুযোগ পেয়েছি, আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ তিন আসনে আমাদের ফারুক মুন্সি ভাইকে হাত পাখার প্রার্থী যেহেতু করেছে, আমাদের জান মাল বাজি রেখে আমরা কারা কারা হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে থাকতে রাজি, দুই হাত আল্লাহকে দেখায়। আমি আপনাদের সম্মুখে দোয়া নেওয়ার জন্য বসেছি, কয়েকটি কথা শুধু বলবো। এদেশে, আমাদের দেশে একদল লোক আছে, তারা দেখবেন ডায়লগ দিয়ে বলে যে হুজুররা এদেশে রাজনীতির কথা বলে, রাজনীতির কথা বলে, হুজুরদের এদেশে কি অবদান আছে? এবং আমাদেরকে শুধু একাত্তরের চেতনার কথা বলে।
কথা বলে।
আমরা তাদেরকে বলি, মিয়া সাহেব, ইতিহাস দুইশো বছরের ইতিহাস পড়ো।
আমরা তাদেরকে বলি, মিয়া সাহেব, ইতিহাস ইতিহাস পড়ো।
যখন এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান একটা ছিল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন একটা ছিল, সতেরোশো সাতান্নতে যখন ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে এই দেশকে দখল করেছিল, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে হত্যা করেছিল, মাদ্রাসাকে ধ্বংস করেছিল, তখন এদেশের কোনো দাদাবাবু, কোনো রাম, কোনো বাম ইংরেজদের বিরুদ্ধে কথা বলার সাহস করেনি।
এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান একটা ছিল। ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন একটা ছিল, সতেরোশো সাতান্নতে যখন ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে এই দেশকে দখল করেছিল, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে হত্যা করেছিল, মাদ্রাসাকে ধ্বংস করেছিল, তখন এদেশের কোন দাদাবাবু, কোন রাম, কোন বাম ইংরেজদের বিরুদ্ধে কথা বলার সাহস করেনি।
বরং আঠারোশো পঁয়ত্রিশ সালের পাঁচ মে আমাদের আকাবির আসলাফ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ খেদাও আন্দোলনের সূচনা করেছিলেন।
বরং আঠারোশো সালের পাঁচ মে আমাদের আকাবির ব্রিটিশ আন্দোলনের সূচনা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, আঠারোশো পঁয়ত্রিশ সালের পাঁচ মে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর ঐতিহাসিক ঘোষণা ছিল, ভারত এখন দারুল হরব হয়েছে, ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদেরকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে।
আমরা বলতে চাই, আঠারোশো পঁয়ত্রিশ সালের পাঁচ মে দেহলভীর ঐতিহাসিক ঘোষণা ছিল, ভারত এখন হরফ হয়েছে, ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদেরকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে।
সেই আন্দোলনের কারণে আজাদি আন্দোলন হয়েছিল।
সেই আন্দোলনের কারণে
মাল্টার দিবে আল্লামা হুসাইন আহমদ মাদানী, মাহমুদুল হাসান দেওবন্দি, আমাদের আকাবির আসলাফরা রক্তের নজরানা দিয়েছিলেন এবং এই ভারতকে, পাকিস্তান এবং ভারতকে আলাদা করার জন্য, ইংরেজদের থেকে মুক্ত করার জন্য তারা যখন আন্দোলন করেছিল, তার মূল স্লোগান ছিল তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা, জোরে বলেন তেরা মেরা রিশতা কিয়া। এই মূল চেতনাকে সামনে নিয়ে যখন আন্দোলন হলো, সংগ্রাম হলো, উনিশশো সাতচল্লিশে যখন ইংরেজরা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো, তখন আমাদের আকাবির এক একজন পশ্চিম পাকিস্তানে, আরেকজন পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিলেন। একজনের নাম ছিলেন আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, আরেকজনের নাম ছিলেন আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই। যদি উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পতাকা এদেশের ওলামায়ে কেরাম না ধরতেন, তাহলে কখনো একাত্তর বাংলাদেশে কায়েম হতো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা বলবো একাত্তরের মূলে ছিল এদেশের আকাবির আসলাফ, এদেশের ওলামায়ে দেওবন্দের উত্তরসূরি। আজকে যারা বলেন যে এদেশে ওলামায়ে কেরাম রাজনীতি করবে, কে হুজুররা শুধু আসমানের উপরের কথা কবে আর জমিনের নিচের কথা বলবে, মসজিদের ইমাম সাহেব রাজনীতির কথা বলবে কেন? আমি বলি মিয়া, তুমি এদেশের এদেশের সন্তান, ওলামায়ে কেরামও এদেশের সন্তান। ওলামায়ে কেরামকে এদেশে ভাড়াটিয়া হিসেবে আসছে নাকি? কথা বলেন, ভাড়াটিয়া হিসেবে আসছে। তাহলে আপনি যদি বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখেন, ওলামায়ে কেরাম রাজনীতি করার অধিকার রাখে কি রাখে না? ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, নব্য চাঁদাবাজ টেন্ডারবাজদেরকে ক্ষমতা আসার জন্য না। আমরা বলি আজকে তারা আমাদেরকে কটাক্ষ করে বলে যে আমরা নাকি দীর্ঘদিন হালুয়া রুটি খেয়েছি। এদেশের জনগণ দেখেছে আঠারো নির্বাচনকে বাইশ সাল পর্যন্ত কারা বৈধতা দিয়েছে। আমরা এটাই বলতে চাই, দেখেন আমি আপনাদেরকে শুধু দুইটা ডেফিনেশন দেই। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ বিএনপি কেন করতে পারবেন না, কেন আপনাকে ইসলামী দল করতে হবে? যারা এদেশে আওয়ামী লীগ করে তারা এদেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করতে চায়। কি প্রতিষ্ঠা করতে চায়? সবাই বলেন কি প্রতিষ্ঠা করতে চায়? ধর্মনিরপেক্ষতা মানে কি? আমাকে জিজ্ঞেস করলো, ভাই তোমার নাম কি? আমি বললাম আমার নাম আব্দুল করিম। বলে তোমার বাপের নাম কি? বলে আমার বাপের নাম আমি জানি না। মানুষ কি বলবে, বেটা তুমি কি জাউরা, বাপের নাম জানো না? বলবে কি বলবে না? বলবে কি বলবে না? তাহলে যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা চায় সকল ধর্মের, আমরা সব ধর্ম মানব, অর্থাৎ দিনে এলাহি যে নতুন ধর্ম সেটাকে তারা আবিষ্কার করতে চায়। অপরদিকে যারা বিএনপি আছেন তারা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়।
তারা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়।
গণতন্ত্রের মূল থিম হচ্ছে by the people, for the people, of the people.
গণতন্ত্রের মূল থিম হচ্ছে by the people, for the people, of the people.
এক কথায় তারা বলেন সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ।
এক কথায় তারা বলেন সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ কোরআনে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা পৃথিবীর মালিক কে?
আল্লাহ কোরআনে বলেন বিয়াদিহিল মুলক, পৃথিবীর মালিক কে?
আরো জোরে বলেন কে?
কে?
আল্লাহর একটা আয়াতকে অস্বীকার করলে ঈমান থাকবে?
আল্লাহর একটা আয়াত অস্বীকার করলে ঈমান থাকবে?
আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তুমি মুমিন হয়েছ, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া সব হবে কার জন্যে?
তুমি মুমিন হয়েছো, তোমার হজ, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া সব হবে কার জন্যে?
সব হবে কার জন্যে?
সব হবে কার জন্যে?
আপনি মসজিদে বলবেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর মসজিদের বাহিরে এসে গণতন্ত্রের কথা বলবেন, আপনার নামাজের দুই পয়সার মূল্য আল্লাহর কাছে নাই।
আপনি মসজিদে বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর মসজিদের বাহিরে এসে গণতন্ত্রের কথা বলবেন, আপনার নামাজের দুই পয়সার মূল্য আল্লাহর কাছে নাই।
অতএব আমাদের এই তিপ্পান্ন বছর পরে একবার সুযোগ এসেছে, যেহেতু এদেশের ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতি করে আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা বলে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না, সজ্ঞানে স্বখেয়ালে এই কথা বললে তার ইমানই থাকবে না।
অতএব আমাদের এই তিপ্পান্ন বছর পরে একবার সুযোগ এসেছে, যেহেতু এদেশের ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতি করে আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা বলে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না, সজ্ঞানে এই কথা বললে তার ইমানই থাকবে না।
এমন দলকে যারা জেনে শুনে ভোট দিবে তাদেরও ইমান থাকবে না।
এমন দলকে যারা জেনে শুনে ভোট দেবে তাদের ইমান থাকবে না।
অতএব আমরা যেহেতু সুযোগ পেয়েছি, আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ তিন আসনে আমাদের ফারুক মুন্সি ভাইকে হাত পাখার প্রার্থী যেহেতু করেছে, আমাদের জান মাল বাজি রেখে আমরা কারা কারা হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে থাকতে রাজি, দুই হাত আল্লাহকে দেখায়।
অতএব আমরা যেহেতু সুযোগ পেয়েছি, আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ তিন আসনে আমাদের ফারুক মুন্সি ভাইকে হাত পাখার প্রার্থী যেহেতু করেছে, আমাদের জান মাল বাজি রেখে আমরা হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে হাত আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, সংসদে দেখতে চাই। এই কোন মার্কা আছে? এ সেই মার্কা, আরো জোরে জোরছে বলো, সোনার গায়ে বন্দরে মাসুম ভাইয়ের, ফারুক ভাইয়ের, পিসাবুজুরের নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের যেই প্রার্থী আমাদেরকে ঘোষণা করবেন, সেই প্রার্থীর জন্য জান মাল বাজি রেখে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দান করুক। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।